শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর রবিবার দিন মানেই তো একটু ছুটির দিন, আমাদের ছুটি নেই ঠিকই, কিন্তু তাহলেও তো ভালো লাগে তাই না? তো আজকে একটু লেটে উঠেছি, আজকে সকালবেলা কিন্তু আর ছেলেকে পড়াতে বসার সময়টাই পাইনি। তো উঠেছি তোমার নটার মতন বেজে গেছে। তো যাই হোক, তাড়াহুড়া করে সকালের দিকটায় যে কাজগুলি করি সেগুলি করে নিয়েছিলাম। করে ঠরে কিন্তু শাশুড়ি একটু ভাত বসিয়ে দিয়েছিল, আর ছেলেদের কিন্তু সকালের টিফিনটাও খাওয়া হয়ে গেছে, আমরাও কিন্তু খেয়ে নিয়েছি। আর আজকে একটু দেরিতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তো সেই কারণে দেখো খাটটা কিন্তু আগে পরিষ্কার করে নিলাম। আর সমস্ত জামা কাপড়গুলি তোমার চেয়ারে ছিল, বাইরেও ছিল কিছু মেলা, সব নিয়ে এসে খাটের মধ্যে রেখেছি। তো এখন তোমার সেগুলিকে গোছাবো। তো আগে যেগুলি তোমার ঘরের রোজকার রোজ প্রতিনিয়ত মোছামুছি করি সেগুলি আগে করে নেব, তারপরে তোমার জামা কাপড়গুলি গোছাবো। তো ওদিকে কিন্তু ছেলেকে দেখো বসিয়েছি পড়তে। তো আজকে তো বললাম সকালের দিকটা একটু লেট করে উঠেছি বলে ছেলেকে আর নিয়ে বসতে পারিনি পড়াতে। তো এখন এই কাজ করছি আর ওকে বসে পড়াচ্ছি, আর আমার সাথে একটু একটু করে বক বক করছে আর পড়ছে। তো জামা কাপড়গুলি গুছিয়ে নেব। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, তো ও ওরও একটু দেরি হয়ে গেছে উঠতে, তো অনেকটাই তো বুঝতেই পারছো বেলা হয়ে গেছে। তো আজকে রবিবারের বাজার, তো কি আনবে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন কিন্তু আজকে দেখলাম সকাল থেকে বেশ রোদ উঠেছে, দুদিন একটু বৃষ্টি হওয়াতে জানো তো একটু গরমটা কম ছিল। তো বলবো না যে গরম ছিল না, গরম ছিল কিন্তু একটু কম ছিল, কিন্তু আজকে কিন্তু বেশ গরম লাগছে। তো ঘরের কাজগুলি মোটামুটি কমপ্লিট করে চলে এলাম দেখো। আর তোমাদের দাদাভাই দেখো কত সুন্দর তেলটা এনেছে, মাছের তেলটা বেশ ভালো পেয়েছে, যখনই মাছের তেল একটু ভালো পায় তো নিয়ে আসে, তো আজকে নিয়ে এসছে। আর দেখো আবার সেই ইলিশ মাছ, ইলিশ মাছ পেয়েছে দেখো, ইলিশ মাছ নিয়ে এসছে একবেলার মতো নিয়ে এ নিয়ে এসছে। তো আমি এর আগে বলেছিলাম যে ইলিশ ইলিশ মাছ এবার আনলে পরে আমি কিন্তু আর খাবো না, তো সেই কারণে তোমাদের দাদাভাই একবেলার জন্য এনেছে। প্রতিনিয়ত কি ইলিশ মাছ ভালো লাগে বলো? তিন চার দিন বাদে বাদে ইলিশ মাছ নিয়ে চলে আসবে। আর এখন জানি ইলিশেরই সিজন, আর এই ইলিশের সিজনেই তোমাদের দাদাভাই একটু ইলিশ মাছ ভালোবাসে বলেই প্রায় দিনে নিয়ে চলে আসে। তো যাই হোক, ইলিশ মাছটা দেখো ভাজা বসিয়ে দিচ্ছি, এদিকে কিন্তু তেলটাও বসিয়ে দিচ্ছি। আর এই মাছের তেলটা করব নানা রকম সবজি দিয়ে, আলু, কুমড়ো, ডাঁটা, ঝিঙে, বেগুন, তো সমস্ত কিন্তু কাটা হয়ে গেছে। আর ওদিকে দেখো তেলটার মধ্যে একটু তোমার শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সামান্য হলুদ, তিন চারটে কাঁচা লঙ্কা, আর তোমার একটু দিয়েছিলাম ফোড়নে হচ্ছে কালো জিরে, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখো সমস্ত কিন্তু সবজিগুলি দিয়ে দিলাম।
আর এদিকে দেখো রান্না করতে করতে আবার চলে এসেছি ঘরে। ঘরটা পুরো কমপ্লিট করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সেটা করলাম। আর এদিকে দেখো এই ছেলেকে স্নান করতে যেতে বলছি, ও গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। এদিকে কার্টুনটা চালিয়ে দিয়েছে, ঘরেও পাখা চলছে, আর বাবু দাঁড়িয়ে আছে তোমার ব্যালকনিতে। তো চলে গেলাম আবার তোমার দেখো শাশুড়িকে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, দুটো গ্যাসই রান্না হচ্ছে, তো একটু ঢেকে দিয়েছি আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো শাশুড়িও কিন্তু তার নিজের ঘরগুলি একটু পয় পরিষ্কার করে নিচ্ছে। তো এখন কিন্তু শাশুড়ি ঘরটা দেখছো তো কত সুন্দর আলো ঢোকে, আর আমার ঘরটা একদম আলো ঢোকে না বলে সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হয়। আর শাশুড়ির দুটো ঘরগুলি মানে দুটো জানলা বড় আর ঘরটাও বড়, তো সেই কারণে আলো খুব সুন্দর ঢোকে। আর এদিকে দেখো আমি কিন্তু মাছের তেলটা পুরো মোটামুটি হয়ে এসছে। আর এদিকে কিন্তু বেগুন আলু কুমড়ো দিয়ে তোমার মাছটা করব, মানে ইলিশ মাছটা, তো সেই ঝোলটাও বসিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো এখন কিন্তু দিয়ে দেবো মাছগুলি। আর এদিকে রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করছি রবিবারে, তো দেখো এটা হচ্ছে মাছের তেল, ইলিশ মাছের তেল তো তোমার ভাজার সময় তুলে রাখি, কারণ সবাই মোটামুটি খেতে ভালোবাসে। আর ইলিশ মাছের তেলটাও অনেকটা বেরিয়েছে। এটা দেখো সেই তেল পটকার তরকারিটা, দেখো কত সুন্দর কালার এসছে। তো সমস্ত সবজি দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর তোমার করেছিলাম হচ্ছে ইলিশ মাছের ঝোল, আলু কুমড়ো বেগুন দিয়ে, একটু দিয়েছিলাম হচ্ছে তোমার কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, আর আলু কুমড়ো বেগুন দিয়ে ঝোলটা করেছি একদম পাতলা করে। দেখো মাছগুলি আলাদা তুলে রেখেছিলাম, আর আর দেখো ঝোলটা কিন্তু আলাদা বাটিতে রেখেছি। আর ওদিকে কালকের একটু টক ডাল ছিল, আর তোমার শাশুড়ি সকালের দিকে একটু আলু ভেজেছিল, সেটা অল্প একটু রয়েছে। আর কালকের একটু বাসি ডালও রয়েছে, সেটাও একটু গরম করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু টক দই নিয়ে এসেছিলো। আর দেখো চাটনিটা, এটাও কিন্তু কালকে নিরামিষ চাটনিটা ছিল, তাই আজকে আর চাটনি করতে হয়নি। আর তোমাদের দাদাভাই একটু নিয়ে এসেছিলো দই, তো সেখান থেকে আবার ছোটো ছেলেকে দিয়েছি। তো দইটা এখন দুপুরে খাওয়ার পরে সবাই খাবে। আর এ দেখো বড় ছেলে নিয়ে এসছে তোমার আচার, আচার খেতে খুব ভালোবাসে। তো আমাদের এখানে আচার এসেছিলো, আচার নিয়ে চলে এসছে যে মা ভাত দিয়ে খাবো। তো চলো দুপুরবেলা কিন্তু এই দিয়ে সব খাওয়া দাওয়া হয়েছে। আর ছেলেদেরও এখন খেতে দেবো, তোমাদের দাদাভাইও এসে গেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম দুপুরের রান্না রবিবারের। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু বন্ধুরা একটু তোমার রেস্ট নিয়েছিলাম। তারপরে আজকে কিন্তু তোমার সকাল থেকে একটু মাংস খেতে ইচ্ছা করছিল, খুব চিকেন খেতে ইচ্ছা করছিল। তো তোমাদের দাদাভাইকে কিন্তু বলেই ফেললাম যে একটু চিকেন নিয়ে আসো না, তাহলে রাতের দিকে গরম গরম ভাত আর একটু চিকেন কষা করব। তো কথা মাত্রই তোমাদের দাদাভাই কিন্তু চিকেন নিয়ে এসছে। আর ওই বেলা তো একবেলার মতনই মাছ এনেছিল, তো এই বেলায় সেরকম মাছ ছিল না। তো দেখো এখন কিন্তু ভাতটা হয়ে গেছে, আর দেখো এখন কিন্তু চিকেন কষাটা করে নিচ্ছি। তিন চারটে তেজপাতা আর কতগুলি তোমার, কতগুলি বলতে দুটো বড় বড় সাইজের কুচনো দেখো পেঁয়াজ দিয়েছি, আর ওদিকে টমেটো একটা কেটে নিয়েছি, আর ওদিকে তোমার হচ্ছে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর তোমার মাংসগুলি কিন্তু ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর চিকেন কষা তো মোটামুটি এর আগে তোমরা দেখেছো আমি কিভাবে বানাই, তো সেইভাবেই বানিয়ে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল বানিয়েছি, গরম গরম ভাতের সাথে রাতের ডিনারটা কিন্তু বেশ জমে যাবে। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে মানে নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলে যদি কোনো অংশের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। যেসব বন্ধুরা করে রেখেছো বা করে রাখছো, প্রতিনিয়ত আমার সাথে আছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট কমেন্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করছো, আমি কিন্তু ঠিক সময় মতন তোমাদের পরিবারে গিয়ে কিন্তু তোমাদের প্রাপ্য উপহারটা দিয়ে আসছি, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবেই কিন্তু সৎভাবে চললেই কিন্তু আমরা সবাই কিন্তু আমাদের নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু চিকেন পুরো রেডি। দেখো তোমাদের দাদাভাই ফোন করে বললো তার বন্ধু আবার চিকেন খেতে চেয়েছে, বৌদির হাতে চিকেন খাবো। তো যাই হোক, চিকেন কিন্তু রান্নাও করে নিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর জন্যে তুলে রাখছি একটু চিকেন, কারণ এখন কিন্তু ছেলেদেরও খেতে দেবো আর আমিও খাবো, শাশুড়ি একটু লেটে খাবে। তো যাই হোক, তার জন্য আগে কিন্তু ওদের একটুখানি বন্ধুদের একটু তুলে রাখছি, কারণ আমরা খাবো আর ওদের পরে দেবো তা তো না, তাই আগে কিন্তু বন্ধুদেরটা একটু দেখো বেড়ে দিচ্ছি। তো একটা সাদা কন্টেনারের মধ্যে দেখো চার পিস মাংস তুলে রেখেছিলাম, আর তারপরে কিন্তু ছেলেদেরও খেতে দিয়ে দিয়েছি, আর সঙ্গে কিন্তু আমিও খেয়ে নিয়েছি। আজকে রাতে কিন্তু রাতের ডিনারটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন হয়েছে জানিও। আর দেখো কালারটাও কিন্তু কত সুন্দর হয়েছে চিকেনের। তো ওদেরটা রেডি করে দিলাম, আর এদিকে ছেলেদেরও খেতে দিয়েছি, আর এদিকে দেখো আমিও নিয়ে নিয়েছি ভাত, এখন কিন্তু খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।